পেয়েছি সেই মানুষগুলোকে আমাদের মাঝে। বালুরঘাট 3.5 নম্বর ক্লাবের পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় অভিনেত্রী শ্রীমতী সোহিনী সরকার। আমরা এই মঞ্চ থেকে স্বাগত জানাই তাকে।
একটু বালুরঘাট ঘুরে দেখতে পেরেছি, সেটা আমার এখনো পর্যন্ত আফসোস, কারণ বালুরঘাটের মানুষজনের একটা আন্তরিকতা রয়েছে, সেটা উত্তরবঙ্গের মানুষজনের মধ্যেই রয়েছে এখনো পর্যন্ত। যেটা একটু আগে সুকান্তদা বললেন যে দেবতার দানবের বাস, আমরা বলি যে সাদা আর কালো মানুষের মধ্যে এখন আসলে আমরা মানুষরা সবাই বেশি ধূসর, সাদা আর কালো, আমরা এই মানুষটা ভালো আর এই মানুষটা খারাপ আলাদা করে এখন আর বলতে পারি না। একটা মানুষের মধ্যে সবকিছুর বাস থাকে, ঠিক আছে, কিন্তু আমরা চর্চা কি নিয়ে করব সেটাই তো বড় কথা, যে আমরা দেবতার চর্চা করব না আমরা দানবের চর্চা করব। কিন্তু তারপরেও আমি বলছি উত্তরবঙ্গের মানুষের মধ্যে কিন্তু আমার মনে হয় যে একটা সরলতার বাস আছে। যে যখনই আজকেই আমরা যখন আসছিলাম, আমি জলপাইগুড়ি থেকে আজকে এসেছি, তো আমার গাড়িটা একটু সাইডে দাঁড়িয়েছিল, তো হঠাৎ করে এক দিদি দেখছি তার কুকুর বাচ্চাটাকে এইভাবে বগল দাবা করে নিয়ে এইভাবে যাচ্ছে খুব হন্তদন্ত হয়ে। তো আমার এরকম ভাবে একটা বাচ্চা ছেলেকে বা মেয়েকে যেরকম ভাবে কোলে নিয়ে যায়, তো আমি বললাম ও দিদি কোথায় যাচ্ছ? সেই দিদি 10 মিনিট তার লটারির দোকান এবং তার সাথে একটা আইসক্রিমের দোকান, সে আমার সাথে 10 মিনিট গল্প করলো সেই পুষ্পদি, ঠিক আছে, এবং শুধু গল্প করলো না, বললো তুমি এক্ষুনি এসে কিন্তু আমি চিনতে পারিনি, মানে পেরেছে তার জন্য বেশি আমাকে স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছে এমনটা নয়, সে আমার পুরো গল্প জানলো, তার ফোন নাম্বার আমাকে দিল, তুমি কিন্তু আমায় ফোন করবে, আমার লটারির দোকানে আসবে, আইসক্রিম খেয়ে যাবে, তার কত গল্প। তো আমার তখন মনে হলো, আমার এক বান্ধবী ছিল আমার সাথে, আমি বললাম এই হলো উত্তরবঙ্গের মানুষ, মানুষের হাতে গল্প করার সময় আছে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।